নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি সুমিত। তৃতীয় মোদি সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ হলো, আর এ নিয়েই আমাদের সঙ্গে আজ আলোচনায় উপস্থিত রয়েছেন আমাদের পত্রিকার সিনিয়র রিপোর্টার, রাজনৈতিক বিশ্লেষক রাজীব মৈত্র। নমস্কার রাজীব দা। রাজীব দা, আমি যেটা প্রথমেই আপনার কাছে প্রশ্ন করব যে মোরারজি দেশাইয়ের রেকর্ড ভেঙে এই নিয়ে কিন্তু সপ্তমবার বাজেট পেশ করলেন নির্মলা সীতারামন, এ নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা নিঃসন্দেহে একটা খুব খুব বড় অ্যাচিভমেন্ট নির্মলা সীতারামন। যে কোনো অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পরপর সাতবার টানা বাজেট, কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। কারণ 2019-এ নরেন্দ্র মোদী দ্বিতীয়বার যখন প্রধানমন্ত্রী হওয়ার পর উনি প্রথম পূর্ণ সময়ের অর্থমন্ত্রী এবং সেই অর্থে উনি টানা সাতটা পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন। এর আগে ছটা পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছিলেন মোরারজি দেশাই। যদিও মোরারজি দেশাই যদি আপনি সবগুলো একসঙ্গে ধরেন, মোরারজি দেশাই অনেক বেশি বাজেট পেশ করেছেন, কিন্তু টানা উনি ছটার বেশি করতে পারেননি। পি চিদম্বরম অনেক বাজেট পেশ করেছেন, অর্থমন্ত্রী প্রণব মুখোপাধ্যায় অনেক বাজেট পেশ করেছেন, কিন্তু টানা সাতবার নির্মলা সীতারামন করলেন।
হুম হুম
আমি আপনাকে একটু, আমাকে তথ্য আছে আমি দেখাই। সেটা হচ্ছে যে 10টা বাজেট পেশ করেছেন মোরারজি দেশাই, 10টা বাজেট।
হুম হুম
1959 সালের 28 ফেব্রুয়ারি প্রথম বাজেট উনি পেশ করেছিলেন। তারপরে 1962 সালের লোকসভা ভোটের আগে অন্তর্বর্তী বাজেটের বক্তৃতা দেন, ভোটের পরে পেশ করেন আরো দুটি পূর্ণাঙ্গ বাজেট, এভাবে 7টি।
হুম
আর এরপর যদি সংখ্যার নিরিখে যদি আপনি দেখেন তাহলে পি চিদম্বরমও কিন্তু 9বার বাজেট পেশ করেছেন।
হুম
1996 যখন যুক্তফ্রন্টের সরকার ছিল সেই সময় তিনি প্রথম অর্থমন্ত্রী হন এবং প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করেন।
হুম
তখন প্রধানমন্ত্রী ছিলেন এইচ.ডি. দেবগৌড়া।
একদম। হুম
তারপরে সেই সময়ের পরে আবার আইপি গুজরাল হন, তখনও চিদম্বরম ছিলেন। আবার 2004 সালে ইউপিএ সরকারের আমলে তিনি আবার ফের অর্থমন্ত্রী হন।
হুম হুম
ফলে 2008 পর্যন্ত 5বার বাজেট পেশ করে হয়ে গিয়েছিল। 2013-14 আরো দুটি বাজেট পেশ করেন, কিন্তু কোনোটাই ধারাবাহিকতা ছিল না, মানে এতগুলো বাজেটের মধ্যে। আবার এর পরে রয়েছেন প্রণব মুখোপাধ্যায়, বাঙালি হিসেবে আমাদের একটা গর্বের জায়গা।
হ্যাঁ, একদম।
প্রণব মুখোপাধ্যায়ও 8বার বাজেট পেশ করেছিলেন। তিনি 1982 সাল থেকে 3বার, 1982 থেকে 3বার, 2009 থেকে 12 সাল অব্দি 5বার। কিন্তু টানা 7বার বাজেট পেশ করা, উপর্যুপরি 7বার, এটা নির্মলা সীতারামনের নিঃসন্দেহে এটা রেকর্ড, এটা এখনো অব্দি তিনি করলেন এটা।
হুম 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 একদম একদম। আচ্ছা, আমার যেটা নেক্সট প্রশ্ন, আমি যেটা একটু বলছি যে এই যে নীতিশ চন্দ্রবাবুর মতো শরিকদের রাজ্যের জন্য এবার কিন্তু স্পেশাল প্যাকেজ ঘোষণা হলো, একেবারে বলা চলে কিন্তু কেন্দ্র এদের রাজ্যের জন্য দরাজ। তো এইটা কি ঋণ শোধ, মানে শরিকদের প্রতি কি এটা কি ঋণ শোধ হলো?
নিশ্চয়ই নিশ্চয়ই, কারণ এবার নরেন্দ্র মোদী 400 পারের স্লোগান তুলেছিলেন, সেখান থেকে 240-এ আটকে যেতে হয়। সবচেয়ে বড় যেটা নরেন্দ্র মোদীর ধাক্কা হয় বিজেপির, সেটা হচ্ছে উত্তরপ্রদেশে আসন কমে যাওয়া। উত্তরপ্রদেশে বিজেপির থেকে সমাজবাদী পার্টি বেশি আসন পেয়েছে। ফলে এই প্রথম মোদীকে শরিক নির্ভর হয়ে সরকার তৈরি করতে হয়েছে। 240টা বিজেপির একক, আর নীতিশ আর চন্দ্রবাবুর মিলে আরো 30টা। ফলে এখানে হয়ে গেছে, বাকি এনডিএ যেমন যেমন ছিল তারা হয়ে। এবার ফলে মোদির এটা সরকারের নৈতিক একটা জায়গা ছিল, আর চন্দ্রবাবু তার আগে বার্গেনও করেছিলেন, সবাই করে, স্বাভাবিকভাবেই করেছিলেন, ছিল যে আমি কিভাবে দিতে পারি।
হুম হুম
আপনি খেয়াল করবেন কয়েকদিন আগে নীতিশ কুমার পিছিয়ে পড়া রাজ্য হিসেবে একটা স্পেশাল প্যাকেজ চেয়েছেন, যেভাবে পার্বত্য রাজ্যগুলি চায়, এবং পার্বত্য রাজ্যগুলি সেটা পায়ও, সেটা পিছিয়ে পড়া রাজ্য, জনজাতি অধ্যুষিত রাজ্য।
হুম হুম
কিন্তু কেন্দ্রীয় সরকার পরিষ্কার জানিয়ে দেয় না, বিহার সেই অর্থে পিছিয়ে পড়া রাজ্যের আমরা কোনো তফসিল অন্তর্ভুক্ত করতে পারবো না। কিন্তু তারপরে চমকটা, তারপরে লালু প্রসাদ আবার কটাক্ষ করেছিল যে এই তো নীতিশ গেল কিন্তু কিছুই তো পেল না।
হুম হুম একদম একদম, হ্যাঁ
কিন্তু আজকে বাজেটে দেখছি এ তো পুরো একদম মানে অন্ধ আর বিহারের বাজেট, এটা যতখানি না কেন্দ্রের বাজেট তার থেকে বেশি বিহার, এবং ঢালাও ঘোষণা, ঢালাও ঘোষণা।
একদম।
চন্দ্রবাবু নাইডুকে শুধু 15,000 কোটি টাকার প্যাকেজই উনি দিয়েছেন। ও এখানে আর একটা রাজনৈতিকভাবে ইম্পর্টেন্ট যেটা, এবার অন্ধ্রপ্রদেশে জগনমোহন রেড্ডি হেরে গেছেন, টিডিপি ক্ষমতা এসছে, টিডিপি কেন্দ্রীয় সরকারের বিজেপির শরিক, ফলে সেখান থেকে একটা দায়বদ্ধতা ছিলই।
হুম
তার থেকে বিহারের যে বিষয়টা হলো, বিহারে আগামী বছর বিহারের নির্বাচন, ফলে কেউ যদি মনে করে থাকে, মনে করতেই পারে না যে এটা বোধহয় নীতিশ কুমারকে খুব একটা দরাজ হস্তে ঝুলি উপর করে দিল।
হুম হুম
আমার কাছে বিষয়টা ঠিক ততটা নীতিশকে দেওয়া না, যতটা বিজেপি নিজের তাগিদ থেকে দিয়েছে। কারণ আগামী বছর বিহার বিধানসভা ভোটে বিজেপির টার্গেট হচ্ছে এককভাবে বৃহত্তম দল হয়ে ওঠা। বিহারে এখনো বিজেপি সেটা পারেনি। বিহারে বিজেপি সবসময় নীতিশ কুমারকে ব্যবহার করেই ক্ষমতার কাছাকাছি অবধি পৌঁছেছে। ফলে এই যে বাজেটে যে বিহারের জন্য যে দরাজ প্রজেক্ট ঘোষণা করা হয়েছে, একের পর এক প্রকল্প ঘোষণা করা হয়েছে, এটাই তো এক বছর এর উপরে ভিত্তি করেই তো দারুণ প্রচার হয়ে যাবে।
হ্যাঁ হুম হুম।
আমি যেটা আপনাকে বলছিলাম যে কে কি পেলো,
ভোটের প্রচারটাই তাহলে কিন্তু শুরু হয়ে গেল বিহারের, এটা ধরে নেওয়া যায়।
হ্যাঁ বাজেটের থেকে ভোটের প্রচার শুরু হয়ে গেল, কারণ আগামী 2025-এর সম্ভবত নভেম্বরে ভোট,
একদম বিহারের নির্বাচন।
তাহলে 1.5 বছরও পুরোপুরি সময় নেই।
না না।
ফলে এই ভোটের দাওয়ামা এখান থেকেই বেরিয়ে যাবে। এই যে বক্সারে গঙ্গা নদীর উপরে একটা সেতু তৈরি হবে, বহুদিনের বিহারের মানুষের ডিমান্ড। ফলে একটা যখন এত বড় বড় ইনফ্রাস্ট্রাকচারের কাজ হবে, তো ন্যাচারালি প্রচুর লোকের কর্মসংস্থান হবে, প্রচুর মানুষ কাজ পাবেন, পুঁজি জেনারেট হবে, টাকার ফ্লো বাড়বে, সব মিলেমিশে একটা প্রচারের দাওয়ামা তো বেজেই গেল।
হুম হুম
আর যেটা আপনাকে বলছিলাম আমি, কি কি পেয়েছে। বিহারের জন্য কি হয়েছে? বিহারের জন্য একটা নতুন এয়ারপোর্টে ঘোষণা হয়েছে, বিমানবন্দরের সেতু, এক্সপ্রেসওয়ে, মেডিকেল কলেজ, ক্রীড়া পরিকাঠামো তৈরি করতে আরো এক্সট্রা টাকা বরাদ্দ হয়েছে। বিহারের সড়ক যোগাযোগটা সত্যি, বিহারের কিন্তু সড়ক যোগাযোগ ব্যবস্থা আপনি যদি উড়িষ্যা পাশাপাশি দুটো করেন, আকাশ পাতাল তফাৎ। উড়িষ্যার যেমন সড়কের ডেভেলপমেন্ট হয়েছে, বিহারে ঠিক ততটাই উল্টো চিত্র। বিহারে পাটনা ছাড়িয়ে আপনি যদি মোকামার থেকে এদিকে চলে যান মুঙ্গেরের দিকে, একদম রাস্তাঘাট ভাঙাচোরা, খুব বাজে রাস্তাঘাটের অবস্থা। দ্বারভাঙা, পূর্ণিয়া, মধুবনী ওই দিকটারও একই অবস্থা। তো বিহারে সড়ক যোগাযোগের উপরে খুব গুরুত্ব দিয়েছে, একাধিক এক্সপ্রেসওয়ে তৈরি করা বরাদ্দ করা হয়েছে। পাটনা থেকে পূর্ণিয়া অব্দি এক্সপ্রেসওয়ে হবে, বক্সার থেকে ভাগলপুরের মধ্যে একটা এক্সপ্রেসওয়ে তৈরি হবে। এছাড়া বুদ্ধগয়া, রাজগীর, বৈশালী, দ্বারভাঙাতে এক্সপ্রেস তৈরির কথা বলা হয়েছে। ফলে এই শুধু রাস্তা খাতেই বরাদ্দ করা হয়েছে 2600 কোটি টাকা শুধু রাস্তায়।
শুধু
এছাড়া বিহারে নতুন সেতু হবে, বক্সার জেলায় গঙ্গার উপর দুটো 2 লেন বিশিষ্ট সেতু হবে, পাশাপাশি ভাগলপুরে 2400 মেগাওয়াটের বিদ্যুৎ প্রকল্প তৈরি করা হবে, এর জন্য 21,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে। স্বাভাবিকভাবেই ঠিকই আছে।
হুম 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 হুম
ফলে এই এত যখন উন্নয়ন হবে, তাহলে বিহার কি হবে, উন্নয়নের জন্য ঋণও নিতে পারবে আরো।
হুম হুম
বিহারের পর্যটন শিল্পে, যেটা বিহার অনেকটাই ডিপ্রাইভ পর্যটন শিল্পে, অনেক সম্ভাবনা থাকা সত্ত্বেও বিহারে সেভাবে হয়নি, সেটা ঘোষণা করেছে।
হুম
পর্যটন শিল্পে রাজগীর নালন্দার জন্য নতুন। তারপরে বিহারের বন্যা একটা খুব বড় সমস্যা, কোশি নদীর বন্যা বিহারে প্রত্যেকবার একটা ভয়াবহ জায়গা।
হুম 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 হুম
সেই বন্যা এলাকার বন্যা নিয়ন্ত্রণের জন্য 11,500 কোটি টাকার একটা আর্থিক সহায়তার কথা ঘোষণা করা হয়েছে।
হুম। অন্ধ্রপ্রদেশের ব্যাপারটা যদি একটু আলোচনা। হ্যাঁ
অন্ধ্রপ্রদেশের সবচেয়ে যেটা বড় ছিল, যেটা চন্দ্রবাবু অনেকদিন আগের থেকে বলছিলেন, যে কারণ 2014 সালে যখন ভাগ হয়, স্টেটটা যখন ভাগ হয়ে তেলেঙ্গানা রাজ্য হয়, তখন ছিল যে হায়দ্রাবাদটা কার রাজধানী হবে, হায়দ্রাবাদটা তেলেঙ্গানার রাজধানী হয়।
হ্যাঁ
কিন্তু একটা চুক্তি বলে কেন্দ্রের সঙ্গে যে প্রথম 10 বছর হায়দ্রাবাদটাকে অন্ধ্রপ্রদেশের রাজধানী হিসেবে ব্যবহার করতে পারবে, যেহেতু এত বছর তাদেরই রাজধানী ছিল, একটা দুম করে রাজধানী তো সরিয়ে দেওয়া যায় না।
হুম
তার 2024-এর 2 জুন তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এই মেয়াদ কিন্তু শেষ হয়ে গেছে, যে জন্য ইয়েতে চন্দ্রবাবু নাইডু ভোটের প্রচারেই বলেছেন যে আমি অমরাবতী নতুন করে রাজধানী গড়ে তুলব।
হ্যাঁ হ্যাঁ
তার জন্য 40,000 কোটি টাকার একটা প্যাক মানে বরাদ্দ ছিল, খুব বড় প্রজেক্ট একটা, অন্ধ্রপ্রদেশের মতন বড় রাজ্যের রাজধানী।
হুম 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 হুম
ফলে এবার বলটা ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের কোর্টে যে আমি তোমাকে কি দেব, দরাজ হস্ত একেবারে ঝুলি উপর করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম যে এই বাজেট যতটা না কেন্দ্রীয় সরকারের, তার চেয়ে বেশি বিহার অন্ধ্রের বাজেট হয়ে গেছে।
আচ্ছা, আমি যেটা নেক্সট একটু প্রশ্নে যাচ্ছি যে এবারে যেটা বাজেটে বলা হয়েছে যে প্রথমবার চাকরিতে ঢুকলেই এক মাসের বেতন এবং সেই সঙ্গে ইপিএফও টাকা দেবে কেন্দ্র, তো এটা কি একটা চমক নাকি এটা ভোট বাক্সেরই একটা ব্যাপার, সেই ভোটের অঙ্ক আর কি, যে অঙ্ক সবসময় কষা চলছে?
হ্যাঁ, একেবারেই সঠিক কথাই বলেছেন। আমারও এটা দেখে যেটা যতটুকু প্রাথমিকভাবে শুনেছি বা যতটুকু দেখলাম, তাতে এই যে ইন্টার্নশিপের কথা বলা হচ্ছে এবং ইপিএফ এর নথিভুক্ত হলে 15,000 টাকা মিলবে, এগুলো কিন্তু সবই মিলবে যাদের বেতন 1 লাখ টাকা মাসে।
হুম হুম হুম।
আপনি বলুন, আমাদের এখনো সংগঠিত ক্ষেত্রে শ্রমিকের সংখ্যা কত কম, অসংগঠিত শ্রমিকটাই আমাদের দেশে বড়, কৃষি একটা বড়, সংগঠিত শ্রমিক তাদেরও মাইনে যাদের 1 লাখ টাকা মাসে, তারাই সুবিধাটা পাবে।
হ্যাঁ।
ফলে এটা খুব কতিপয় সংখ্যা।
হুম
এটা আমার ধারণা এটা আর একটা উচ্চবিত্তদের কাছে টানার একটা খুব কৌশল।
হুম
এই যে ইন্টার্নশিপের যে সুযোগটা দেওয়া হয়েছে তরুণ তরুণীকে, 500 মাল্টিন্যাশনাল কোম্পানিতে যে ইন্টার্নশিপের সুযোগ দেওয়া হবে, কারণ বিষয়টা কি ছিল, কারণ এবার লোকসভা ভোটে বিজেপির বিরুদ্ধে বিরোধীদের প্রচারটা মূল ছিল যে কর্মসংস্থানে এই সরকার একেবারে ব্যর্থ, এক।
হুম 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 হুম
দুই হচ্ছে আর্থিক অসাম্য একেবারে আকাশ ছুঁয়েছে, স্বাধীনতার আগের সময়কে আর্থিক অসাম্য পেরিয়ে গেছে,
হুম হুম।
তা কর্মসংস্থান হয়নি, চাকরি নেই, এগুলোই তো মূল ইয়ে ছিল বিজেপির বিরুদ্ধে। সংবিধান পাল্টে দেবে সেটা পরের কথা, কিন্তু বুনিয়াদি যেটা বিজেপির বিরুদ্ধে ছিল এটা কর্মসংস্থানে একদম ব্যর্থ এই সরকার।
হ্যাঁ, ব্যস্ত, হ্যাঁ।
ফলে এবার দায় ছিল যে আমি কর্মসংস্থান নিয়ে কিছু ঘোষণা করার, অনেক কিছুই ঘোষণা হয়েছে কর্মসংস্থানের এবার, কিন্তু আমি বলছি যে যেটা যেটা কর্মসংস্থানের অর্থশাস্ত্রীরা যেটা মনে করেন সেই জায়গাটা আমি পাইনি।
হুম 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 হুম
সেটা হলো, এটা আপনারা জানেন যে আমাদের গত 10 বছরে কর্পোরেট যতটা লাভার্থী হয়েছে সাধারণ মানুষ কিন্তু তার তিলমাত্র হয়নি, বরং দুর্ভোগ বেড়েছে, অসাম্যটা বেড়েছে।
হুম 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 হুম
যেহেতু বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে যে দেশের 40% বেশি সম্পদ ধনীতম 1% মানুষের হাতে কুক্ষিগত।
হুম হুম হুম
ফলে আর বিগত দুটো অর্থবর্ষে যত টাকার কর্পোরেট ট্যাক্স রাজকোষে জমা পড়েছে তার থেকে বেশি জমা পড়েছে ব্যক্তিগত আয়কর।
হুম।
এটা দেশে এরকম কোনোদিন হয়নি। সবসময় কর্পোরেট ট্যাক্স বেশি জমা পড়ে, ব্যক্তিগত আয়কর কম জমা পড়ে।
হুম। ঠিক, হ্যাঁ।
মানে আমি আপনি আমরা যে সাধারণ মানুষ যা যা কর দিই তার থেকে ন্যাচারালি কর্পোরেট ট্যাক্স অনেক বেশি হবে।
হুম হুম হুম
কর্পোরেট ট্যাক্স বাড়তে বাড়তে এখন 7.5 থেকে 8 কোটি মানুষ ট্যাক্সের আওতায়, তো তাদের কর নিশ্চয়ই কর্পোরেট ট্যাক্সের থেকে কম হওয়া উচিত, কিন্তু এটা একদম উল্টো হয়ে গেছে।
হুম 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 হুম।
কর্পোরেট করের হারটা কমিয়ে দিয়েছিল।
ঠিক ঠিক, হ্যাঁ।
এতে বিরোধীরা একটা অভিযোগ করে যে এইটা শুধু এই কমিয়ে দেওয়ার ফলে দেশের যারা বিত্তশালী, মানে মিলিয়নার বা বিলিয়নিয়ার, যারা ধনকুবের যারা, তাদের 2 লক্ষ কোটি টাকা সাশ্রয় হয়েছে।
হুম হুম হুম
ফলে আমার মনে হয় যদি প্রকৃত, আমার কেন এটা অর্থশাস্ত্রীদের কথা আমি দাঁড় করে বলছি, যে যদি ওই কর্পোরেট ট্যাক্সটাকে যদি বাড়াতো সরকার, আরেকটু যদি বাড়াতো এবং সেই উদ্বৃত্ত টাকাটা যদি উৎপাদন ক্ষেত্রে বিনিয়োগ করতো, কারণ ভারতবর্ষের উৎপাদন ম্যানুফ্যাকচারিং সেক্টর বহুদিন থেকে ধুকছে, কোভিডের আগের থেকেই ধুকছে।
হুম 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 হ্যাঁ,
যদি ম্যানুফ্যাকচারিং সেক্টর উৎপাদন ক্ষেত্রে যদি সেই টাকাটা বিনিয়োগ করতো, তাতে সাধারণ মানুষের কাজের সামনে সুযোগ আসতো।
একদম
সাধারণ, আমি সবসময় দক্ষ শ্রমিক না, অদক্ষ শ্রমিকদেরও যাদের সংখ্যাটা অনেক বেশি, সাধারণ মানুষ যারা, তাদের কাছে সেই সুযোগটা কাজের আসতো।
সাধারণ, হ্যাঁ, হুম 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 হুম
তাদের কাছে যদি কাজ আসে, বৃহত্তর মানুষের কাছে কাজ এলেই হাতে টাকা আসবে, টাকা এলেই চাহিদা বাড়বে, চাহিদা বাড়লেই বাজার তৈরি হবে, বাজার তৈরি হলে দেশের অর্থনীতি স্ফীত হবে।
হুম হুম
ফলে আমি 5% লোক কি 1% লোককে খুশি করে, কি এই যে ইন্টার্নশিপের কথা আমি পড়ছিলাম, তো যারা তরুণ তরুণী, এখানে যেগুলো কথা বলা হয়েছে যে 500 মাল্টিন্যাশনালে, আপনি বলুন তো এটা খুব সাধারণ মানুষ কি সেটা সুযোগ পায়?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম ঠিক ঠিক, হ্যাঁ
খুব যারা ভালো স্কুল কলেজ থেকে বেরোয় তারাই সব চাকরিগুলো বা ইন্টার্নশিপ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ফলে আমার মনে হয় যে আপনি যে প্রশ্নটা করলেন এটা ঠিক আছে, কিছুটা কাজ তো দেবেই, কিন্তু কিছুটা নির্বাচন কি মানে এটা রাজনৈতিক।
একদম। আচ্ছা, কর্মসংস্থানের পরে এবার একটু শিক্ষার কথায় আসি। হ্যাঁ, এবার যেটা বাজেটে দেখা গেল যে শিক্ষায় কিন্তু বরাদ্দ বেড়েছে, আমরা যেটা দেখলাম, এবং সেই সঙ্গে ক্রেডিট কার্ডের কথা, মানে 10 লক্ষ টাকা অবধি ঋণ দেওয়া এবং প্রশিক্ষণের কথাও কিন্তু বলা হয়েছে, নতুন যোজনার কথা বলা হয়েছে। এ নিয়ে যদি একটু আলোকপাত করেন ব্যাপারটাকে, এটা কি সত্যি শিক্ষার্থীদের জন্য সুবিধে হলো, আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, কিছুটা তো নিঃসন্দেহ হলো, কিন্তু সেই শিক্ষার্থীরা কারা?
হুম
আমার প্রশ্ন হচ্ছে তাই, এই যে মেধা উন্নয়ন উদ্ভাবনের যে কথাগুলো বলা হয়েছে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে কোথায় বাজেট বাড়লো, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনে কোথায় বাজেট বাড়লো, সেগুলো তো আমি দেখলাম না কোথাও বেড়েছে বলে। আমি আপনাকে দাঁড়ান, আমি নথিটা নিয়ে কথা বলবো। 9টা বিষয়ের উপরে উনি অগ্রাধিকার দিয়ে আজকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বাজেট পেশ করেছেন। তার মধ্যে যেহেতু বললাম যে কর্মসংস্থান নিয়ে খুব বেশি অভিযোগ করেছিল বিরোধীরা, ফলে কর্মসংস্থানে কিছু একটা আলো ফেলবো সেইটা খুব দরকার ছিল।
হুম হুম হুম
বাস্তবে কি হয় সেটার থেকেও খুব জরুরি হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের কাছে দৃশ্য রাজনীতি তৈরি করা বা দৃশ্য কূটনীতি তৈরি করা, দৃশ্য অর্থনীতি তৈরি করা, মানে আমার একটা অপটিক্স তৈরি করা, যে আমার মনে হচ্ছে আরে বাবা দারুণ ব্যাপার এতগুলো লোককে, কিন্তু আমি আলাদা করে কোনো জায়গায় দেখলাম না যে কোনো ইউনিভার্সিটি গুলোর আলাদা করে কোনো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে বাজেট এত ছিল, সেখান থেকে এত বেড়েছে।
হুম হুম
আর ওইটা আপনাকে আমি নথিটা দাঁড়ান একটু যদি আপনি হ্যাঁ হ্যাঁ
হুম শিক্ষা ঋণের যে ব্যাপারটা, শিক্ষা ঋণ যেটা আর কি, আমরা কিন্তু এটা আর কি কি দেখেছি যে বিহার, পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলোতেও কিন্তু শিক্ষা ঋণের যে ক্রেডিট কার্ডের ব্যাপারটা কিন্তু রয়েছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এটা কেন্দ্রীয়ভাবে যদি হয় সেটা শিক্ষার্থীরা।
আছে, সব জায়গাতেই আছে। না, কিছু কিছু করে, যেমন মুদ্রা লোনটাকে 10 লক্ষ থেকে বাড়িয়ে 20 লক্ষ করা হয়েছে, এবং যারা আগের 10 লক্ষে টাকা পরিশোধ করেছেন তারা সরকার গ্যারেন্টি থাকবে তাদের জন্য।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সরকার গ্যারান্টি থাকবে, হ্যাঁ
ফলে এটা যারা, কিন্তু মুদ্রা লোন দিয়ে তো ছোট ব্যবসা হয়, মুদ্রা ঋণে ছোট ব্যবসা হয়, এতে তো সেই অর্থে আমরা যাকে কর্মসংস্থান বলি, যতক্ষণ না চাহিদা তৈরি হবে, যতক্ষণ না আপনি উৎপাদন ক্ষেত্রকে চাঙ্গা করতে পারবেন, যতক্ষণ আপনি রপ্তানিতে না বাড়তে পারছেন,
হ্যাঁ, ছোট ব্যবসা হতে পারে। হুম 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 হুম
ততক্ষণ গোটা পৃথিবীর ভারতের রপ্তানির অংশ মাত্র 3%। আপনি যখন চায়নাকে চ্যালেঞ্জ করবেন, চায়না যখন আপনার প্রতিস্পর্ধী, তাহলে আপনাকে রপ্তানি বাড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
রপ্তানি বাড়াতে গেলে তার একটা বেসিক জায়গা হচ্ছে আপনাকে আমদানি শুল্কগুলো কমাতে হবে। কারণ ধরুন আপনি একটা খুব ভালো মোবাইল ফোন বানাবেন, এই মোবাইল ফোন আপনি দেশে বানাবেন, কিন্তু তার যে সেমিকন্ডাক্টর সেগুলো অনেক ক্ষেত্রেই আপনাকে বিশ্বের নানা দেশ থেকে আমদানি করতে হতে পারে, এ কারণেই তাদের দামটা কম পড়বে।
হুম হুম
ফলে আপনার যদি আমদানির দামটা কম পড়ে, আপনার তাহলে ফিনিশ প্রোডাক্টের দামটা আপনি কম কম পাবেন।
হ্যাঁ,
ফলে সেই কম দাম নিয়ে আপনি বিশ্বে বাজার তৈরি করতে পারবেন, বিশ্ব আপনার দিকে তাকিয়ে থাকবে। আজকে আমরা সাউথ কোরিয়ার মতন দেশ, ভারতবর্ষের যে ছোট দেশ, তার অর্থনীতিটা পার ক্যাপিটা ইনকাম আমাদের চেয়ে বেশি, কিন্তু দেখুন তার কাছে দুটো আজকে বৈশ্বিক ব্র্যান্ড আছে, একটা হিউন্ডাই, একটা স্যামসাং।
হুম হুম হুম
ওরকম ব্র্যান্ড তো আমরা আজ অব্দি তৈরি করতে পারলাম না।
হ্যাঁ,
ভারতের কাছে আজ অব্দি একটা কোনো বৈশ্বিক ব্র্যান্ড নেই, মানে যা দিয়ে আমরা বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারি, ভাই আমার কাছ থেকে তোমাকে পণ্য কিনতেই হবে।
হুম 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 হুম
আপনার কাছে ধরুন ফোনটা হয়তো আমরা এখানে পাঁচজন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, দেখুন তিনজনের কাছে হয়তো স্যামসাং ফোন।
হ্যাঁ,
মানুষ পাঁচজন গাড়ি নিয়ে যাচ্ছেন, দেখবেন দুজন হয়তো হিউন্ডাইয়ের গাড়ি নিয়ে যাচ্ছে। এটা শুধু ভারতবর্ষ বলে নয়, সারা পৃথিবীতে। ফলে সেই জায়গাটা যদি তৈরি করতে হয়, আমদানি শুল্ক অনেক ক্ষেত্রেই কম করতে হয়।
হুম হুম
কিন্তু আজকে যেটা দেখলাম, ওষুধের উপরে কেন্দ্রীয় সরকার আমদানি শুল্ক তুলে নিয়ে, কিন্তু মোটের উপরে আমি আশা করেছিলাম আরেকটু আমদানি শুল্কটা
সব বাদ কেমন হলো যদি একটু বলেন।
না, যেসব প্রথম কথা খুব চমক কিছু নেই, মানে তৃতীয়বার মোদী সরকার আসার পরে খুব যে চমক বা খুব একটা আর্থিক সংস্কার বলা হয়েছে বিদেশি পুঁজির জন্য আমি তার সুযোগ করে দেবো, কিন্তু সেগুলো খুব স্পেসিফাই করেননি। অন্তত 1.5 ঘন্টার যে বাজেট বক্তৃতা দিয়েছেন অর্থমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী, তাতে খুব স্পেসিফাই করেননি যে কোন কোন বিদেশি বিনিয়োগের জায়গাগুলো ছেড়ে দেওয়া হবে, যেমন ধরুন রাজকোষে ঘাটতি, এটা যে কোনো বাজেটেই, এটা সাধারণ মানুষেরও, যে আমি একটা মাস গেলে 10,000 টাকা আমার রোজগার, আমি সেখান থেকে খরচা করব 8,000 টাকা, দেখা গেল মাসের শেষে আমার খরচাটা হয়ে গেল 11,000 টাকা, তাহলে আমার 1,000 টাকা ঘাটতি হয়ে গেল।
হুম হুম
এটাই রাজকোষে ঘাটতি, ফিসক্যাল ডেফিসিট।
হুম হুম
ফিসক্যাল ডেফিসিটের একটা FRBM এর অ্যাক্ট আছে, নিয়ম আছে, Financial Management Act, Budgetary and Financial Management Act. তাতে বলা হয়েছে যে 3% বেশি তুমি রাখতে পারবে না, মানে 3% মধ্যেই তোমাকে ফিসক্যাল ডেফিসিটটা রাখতে হবে। এবার আমাদের অনেকেরই অনুমান ছিল, এমনকি আর্থিক সমীক্ষাতেও ছিল যে 5.1% আমাদের রাজকোষে যত বেশি ঘাটতি হবে সেইটা এন্ড অফ the day কিন্তু সাধারণ মানুষের ওপরই তার দায়ভার, মানে তার কষ্টটা চাপবে, টাকাটা তো আমাদের কাছ থেকেই যাবে, সাধারণ মানুষের কাছ থেকেই যাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এবার দেখা যাচ্ছে রাজকোষের ঘাটতি 5.1%-এর কথা ছিল, সেখানে আজকে অর্থমন্ত্রী যা বললেন তাতে 4.9%, একই 4.9 মানে 0.0, 0.2 এরকম 0.2 কম, কিন্তু রাজকোষের ঘাটতিটা আরো কমাতে হবে।
এক হুম হুম হ্যাঁ
সেগুলো আমি সেরকম কোনো জোর দেখলাম না।
হুম
আপনাকে আরো কতগুলো বলি যেগুলো খুব ইম্পর্টেন্ট ছিল। আমি আশা করেছিলাম যে বিনিয়োগের হার বাড়বে, বেসরকারি বিনিয়োগের জন্য সেভাবে কোনো ঘোষণাই হয়নি।
ঠিক, হ্যাঁ।
বেসরকারি বিনিয়োগের কিন্তু অনেকদিন থেকে অবস্থা খুব ভালো নয়। বেসরকারি বিনিয়োগের মানে এর পরিসংখ্যানটা জানার নির্ভরযোগ্য সূত্রটা হচ্ছে Centre for Monitoring Indian Economy, CMIE।
hmm hmm হুম
এদের তথ্য বলছে যে 2009 থেকে 11 সাল পর্যন্ত ভারতে বেসরকারি বিনিয়োগের বৃদ্ধির হার ছিল 27%, 2009 থেকে 11।
হুম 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 হুম
2011-র প্রথম ত্রৈমাসিক থেকে 2003-এর চতুর্থ ত্রৈমাসিক, মানে 2023-এর লাস্ট আর কি, ওই জানুয়ারি টু এপ্রিল, এটা কমে দাঁড়িয়েছিল 15% 23-এ।
হুম হুম
আর 24-এর প্রথম দুটি ত্রৈমাসিকে সেটা আরো কমে দাঁড়িয়েছে 5%।
হুম
মানে বেসরকারি বিনিয়োগের হারটা যদি কমতে থাকে, মানে যেটা ছিল 27% সেটা যদি 5% নেমে আসে, এটা কোনো সরকারের কাছে এটা খুব উজ্জ্বল চিত্র নয়।
হুম 27, হ্যাঁ হুম হুম এক
হ্যাঁ, ফলে এটা যে অদূর ভবিষ্যতে কিভাবে ঘুরে দাঁড়াবে তার কোনো দিশা কিন্তু আজকের বাজেটে আমি অনেকেই দেখতে পাইনি।
তার কোনো দিশা। হ্যাঁ হ্যাঁ
আর আপনি আরো যদি বলেন যে আমি রপ্তানির ক্ষেত্রে আমি আরো কিছু আমার আশা ছিল রপ্তানির ক্ষেত্রে কিছু ঘোষণা হতে পারে, সেরকম রপ্তানির ক্ষেত্রেও আমি খুব বাজারটা কিভাবে চাঙ্গা হবে সেটা বুঝলাম না।
হুম হ্যাঁ, মানে বাজেট অনেকাংশেই দিশাহীন যেটা দেখা যাচ্ছে।
দেখুন, দেশে দেশে না, দিশাহীন মানে গড়পড়তা, নাথিং নিউ।
হুম
একটু ওই খালি আয়করে যে পরিবর্তনগুলো এসছে নিউ ট্যাক্স রেজিমে 3 লাখ থেকে 7 লাখ, ওগুলো আপনারা সকলেই জেনে ফেলেছেন।
হুম
যদি আমি সুবিধার্থে আরেকবার বলতে পারি, এই যে খালি ট্যাক্সের যেটা উনি ইয়ে করেছেন, হেরফের করেছেন এবারে ট্যাক্সের যে পরিবর্তন, কিন্তু মধ্যবিত্তদের যে ট্যাক্স ছাড়ের কথা ছিল সেটা মাত্র স্ট্যান্ডার্ড ডিডাকশন ট্যাক্স স্ট্যান্ডার্ড 50,000 থেকে বাড়িয়ে 70,000 না 75,000 করা হয়েছে। আর আগে ওল্ড ট্যাক্স রেজিমে 1.5 লক্ষ টাকা অবধি ছাড় ছিল, নিউ ট্যাক্স রেজিমে সেটা 3 লক্ষ টাকা পর্যন্ত বছরে কোনো আয় করলে কর দিতে হবে না। 3 থেকে 7 লাখ টাকা পর্যন্ত বাৎসরিক আয় হলে তার 5%, আর 7 থেকে 10 লাখ টাকা হলে বাৎসরিক 10%, আর 10 থেকে 12 লক্ষ টাকার মধ্যে হলে 15% এবং তার বেশি হলে 30%।
হুম হুম হুম
হ্যাঁ, এইটা একটু পরিবর্তন হয়েছে। আচ্ছা, শেয়ার মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও ট্যাক্সে কিছু কিছু সাধারণ মানুষ হয়তো কিছু বেনিফিটেড হবেন, কারণ ইয়ে হয়েছে, এই long term capital gain tax এবার 10 থেকে বাড়িয়ে 15% করা হয়েছে। ফলে এতে যারা বড় বড় যারা বিনিয়োগকারী তাদের ট্যাক্সটা হয়তো একটু বেশি লাগবে। আর এই হলো মিউচুয়াল ফান্ডের।
এইটাই একটা সামগ্রিক দিক আমরা দেখতে পেলাম বাজেটের।
হ্যাঁ, কিন্তু আমার কাছে যেগুলো আশা ছিল সেই আশাগুলো আমি আমার কাছে বলে নয়, এটা যারা দেশের মানুষের কাছে যেটা আশা ছিল যে রপ্তানির ক্ষেত্রে আরো কিছু জিনিস হবে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, দেশের মানুষের কাছে, দেশের মানুষের কাছে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেগুলো অনেকটাই পাওয়া যায়।
আমি আপনাকে দেখুন, 3 দশক হয়ে গেছে আমাদের আর্থিক সংস্কার হয়েছে সেই 1991 সালে, তারপর থেকে এখনো পর্যন্ত যদি ভারতের রপ্তানির হার সারা পৃথিবীতে মাত্র 3% হয়, এটা খুব না গ্লোরিয়াস কোনো বিষয় নয়, গর্বের বিষয় নয়।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, কাঙ্ক্ষিত নয়। ধন্যবাদ রাজীব দা আপনাকে। বাজেট কি সত্যিই কোনো দিশা দেখাবে, নাকি এই বাজেট দিশাহীন? এ নিয়ে কিন্তু শাসক বিরোধী চাপানুতর চলবেই, চলবে আমাদেরও আলোচনা। তাই আপনারা দেখতে থাকুন দৈনিক সংবাদ অনলাইন, শুধু নামই যথেষ্ট।